আপনার আপনার ভাইয়ের নাম কি? মোহাম্মদ
অলিউল্লাহ, মোহাম্মদ অলিউল্লাহ জনি।
অলিউল্লাহ জনি। আচ্ছা, তাকে কত তারিখে গ্রেফতার করা হয়েছে?
তিরিশ তারিখে,
তিরিশে ডিসেম্বর না?
জি, ত্রিশে তিরিশে ডিসেম্বর আপনার সকালবেলা আর কি, ভোর সকালে ঘর থেকে বাইরে আর ফিরে আসে নাই।
ও, সকাল কয়টা থেকে বেরিয়েছিল?
মানে ভোর সকালবেলা ঘর ঘর থেকে বাইর হইছে আর উনি ফিরে আসে নাই।
কয়টা থেকে ছিল?
কয়টার দিকে না? ছয়টার দিকে। ওই ছয়টা বাজে মাছ ডেলিভারি কথা বললা ঘর থেকে বের হইছে আর কি, যে মাছ ডেলিভারি দিতে যাবে ছয়টা বাজে, আইসা জিটি করবে। তো এই বের হইছে যে আর বাইরে হয় আর আসেনি ফিরে।
ও, ভোর ছয়টায় মাছ ডেলিভারি, অনলাইনে মাছের ব্যবসা করে, তাই না? তো
জি ভাই, অনলাইনে মাছের ব্যবসা করে, আপনার ওই মধু, তারপরে তেল এগুলো বিক্রি করে আর কি, এক্সট্রা যেটা করে আর কি, অর্ডার দিলে দিয়ে আসে মানুষ।
মাছ, ও, মধু, তেল এগুলো ব্যবসা করে অনলাইনে। তো এগুলো অর্ডার ডেলিভারি মানে ডেলিভারি দিতে যাওয়ার পর সকাল ছয়টা বেরিয়েছে আর ফিরে আসে নাই।
জি না না ফিরে আসে।
ও আচ্ছা, তো আপনারা কি এটার জন্য কোনো জিডি করছেন
আমরা আমরা জিটি করতে গেছিলাম আমাদের পক্ষ থেকে।
রামপুরা থানায়?
জি, আমাদের পক্ষ থেকে আমার ছোট ভাই, যার নাম হইলো মোহাম্মদ রবিন, উনি জিটি করতে রামপুরা থানায় গেছিল।
হ্যাঁ।
তারপরে জিটি করতে গেছে পরে পুলিশটা বলতেছে জিটি করবেন আপনি কি কারণে? আপনার ভাইয়ের সন্ধানের জন্য। জিটি করে লাভ কি, আপনার ভাই আছে এরকম ডিবির কাছে।
ও, তাহলে তার মানে আপনার ছোটো আরেক ছোটো ভাই রবিন গেছে রামপুরা থানায় তার সন্ধান করার জন্য, জিডি করতে পরে রামপুরা থানা থেকে বলছে ডিবিতে আছে নাকি?
জি জি জি
ও আচ্ছা, ঠিক আছে। তাহলে পরবর্তী সময়ে ডিবিতে আপনার খবর নিছেন?
জি, আমরা ডিবিতে খবর নিছি, আমার ছোট ভাই গেছে ডিবিতে।
হ্যাঁ।
আপনার ডিবির লোকজন বলছে যে কেন আপনার ভাই এই জায়গায় আছে, আপনি চলে যান, আর থাকেন এখানে, আবার পরে আপনাদের ফোন দেওয়া হবে, এতটুকু বলছে।
হ্যাঁ, কয়দিন পরে ডিবিতে গেছেন আপনার? কয়দিন পরে গ্রেফতার? কয়দিন পরে?
গ্রেফতারের দুদিন মনে হয় না, দুই দিন পরে মনে হয়, এরকমই ভাই। সঠিক আমাদের, আমরা তো একটু ঝামেলার ভিতরে সঠিক না, এরকমই মনে হয় গ্রেফতারের মনে হয় দুই দিন পরে মনে গেছিলাম আমরা।
ও আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আচ্ছা, তার মানে ডিবিতে স্বীকার করছে যে ডিবিতে আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, দেখা করতে দিছে আপনার ভাইয়ের সাথে কি আপনার বাইরে দেখা করতে দিছে?
না, দেখা করতে দেয় নাই, দেখা করার কথা বলছে, দেখা করতে দেয় না, বলছে এখানে আছে আপনি চলে যান, আপনাদের ফোন দেওয়া হবে পরিবারকে, বাস এতটুকু কথা বললাম, বলছে চলে যান।
দেখা করতে দেয় না, তাহলে কথা দেখা আচ্ছা, দেখা করতে দেয় না, কথা বলতেও দেয় নাই।
না না না, উনি যেটা বলছে এটাই বেশি, মানে প্রথম বলছে কেন নাই আমরা জানি না।
আচ্ছা, মানে অনেক কিছু বলে পরে মানে মানে ম্যানেজ করতে হয়েছে এক্ষেত্রে।
পরে আমার ভাই সময় বলছে, যে সময় আমার ভাই বলছে যে আমার সময় ভাই আমার মানে কথাগুলো বাস্তব কথাগুলো তুলে ধরছে, আমি রামপুরা, আমার কাছে টাকা নাই, আমি রামপুরা থানা থেকে হাইটে আসছি, আপনার পায়ে দেখাইছে, পায়ে ব্যথা পাইছে, পায়ে রক্ত পড়তেছে, এগুলো দেখাইছে। তারপরে বলছে যে ওনার বউ বাচ্চা বাড়িওয়ালা বের করে দিয়েছে বাসা থেকে, আমরা কোথায় যাবো কি করবো কোনো কিছু খুঁজে পাইতেছি না, আমাদের বাইরে দরকার। ওই সময় উনি বলছে তাহলে বসেন আমি দেখতেছি। পরে আধা ঘন্টা ভিতরে গেছে, আধা ঘন্টা পরে এসে বলতেছে আপনার ভাই এখানে আছে।
হুম, আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এখনো পর্যন্ত আজকে হলো তিন তারিখ, রাত কটা বাজে?
প্রায় দশটার কাছাকাছি। এই পাঁচ দিন হয়ে গেছে, পাঁচ দিনের মধ্যে এখনো পর্যন্ত আপনার বাইকে কোনো কোথাও কোনো থানা কর্তৃক বা মানে কোনো মিডিয়াতে কোনো পত্রপত্রিকায় গ্রেফতার দেখানো হয় নাই?
না না, এটা আমি শিওর কেন, আমি প্রতিদিন মনে করেন আমি প্রত্যেকটা দিনে আমি ইউটিউবে দুই তিনবার ঢুকতেছি। আমার ইউটিউবে কেন সব সব পত্রিকা, তারপরে নিউজ চ্যানেলে লাইক দেওয়া আছে, যেটা আপনার কেন গরম খবর, যেটা মাত্র কেন ছাড়া হয়েছে, এগুলো সব আসে। আমি চেক করতেছি, কোনোটার ভিতরে আমি দেখি নাই।
আচ্ছা আচ্ছা, এবং আর মানে জেলখানায় পাঠাইছে এমন কোনো তথ্য নাই? কোনো জেলখানায় পাঠাইছে এমন কোনো তথ্য আপনাদের কাছে নাই?
না, কিন্তু একটা কথা মাঝখানে একটা মনে কিছু না করলে আমি একটা কথা জিজ্ঞেস করতে পারি?
বলেন।
যদি কোনো কারণে, আমরা তো একটু জ্ঞান কম, যদি কোনো কারণে যদি জেলখানায় পাঠায়, তো জেলখানা থেকে কি ফোন দেওয়া হয় না? মানে পরিবারে জানায় না কোনো ভাবে? এটা কোনো সিস্টেম নাকি? মানে পরিবারে কি জানাইবো না? আমরা কিভাবে জানবো জেলখানায় পাঠাইলো নাকি ডিবি অফিসে রাখলো, ফোন না দিলে? এটা কি মানে সিস্টেম এটা আইনের?
প্রথমত না, সিস্টেম হলো, আচ্ছা প্রথমত কথা হলো যদি তাকে গ্রেফতার করা হলে মিডিয়াতে আসতে পারে যে তাকে এমুক থানার অধীনে মামলা দেওয়া হয়েছে, এই ধরনের মামলা দেওয়া হয়েছে, মিডিয়ার মাধ্যমে প্রথমে জানবেন।
আমরা তো জানি না, আপনারা তো জানতে পারেন সিস্টেমটা কি। হুম,
তারপর কথা হলো যে থানার অধীনে মামলা দেওয়া হয় ওই থানা কর্তৃক প্রশাসন আপনাদের জানাইতে পারে, অথবা সে থানায় গিয়েও আপনার পরিবারের সাথে যোগাযোগ করতে পারে যে যে এই লোকটাকে এই থানার অধীনে এই মামলা দেওয়া হয়েছে, ঠিক আছে?
জি,
তাহলে
এটা কয় কয়দিনের ভিতরে জানাইতে পারে? মানে একটা টাইম আছে না, যে একটা আইনে একটা সিস্টেম আছে না ওস্তাদ, যেখানে কয় যে চব্বিশ ঘন্টা
মানে যদি হ্যাঁ আইনের সিস্টেম তো কাউকে আইনের আইনের সিস্টেম তো কাউকে গ্রেফতার করা চব্বিশ ঘন্টার মধ্যেই তাকে কোর্টে উঠাতে হবে, পরিবারকে জানাইতে হবে এবং জেলে পাঠাইতে হবে, এটা আইন। এখন আইন তো দেশে দেশের আইন তো প্রতিনিয়ত লঙ্ঘন করা হয়।
আইন তো আইন লঙ্ঘন করতেছে কারা? আইন আইন লঙ্ঘনটা করতেছে আইনের লোকজন, তো আমরা সাধারণ মানুষ কোথায় যাব?
হ্যাঁ, সাধারণ মানুষ আইন আইন লঙ্ঘন তো আইনের লোকজন করলে সাধারণ মানুষ সাধারণ মানুষ জুলুমের শিকার হবে বা হচ্ছে, এটাই তো বাস্তবতা।
লোকজনই করতেছে।
কোথায় যাবে, কিছু করার নাই তো।
জি,
এখন দেশের এই অবস্থা চলছে। আচ্ছা যাই হোক, এখন যেটা বলতেছি, আপনাদের কাছে এতটুকু সর্বশেষ তথ্য আছে, আপনার ভাই ডিবিতে আছে, কোনো থানায় মামলা দেওয়া হয়েছে কিনা সেটা আপনারা জানেন না, কোনো জেলখানায় নেওয়া হয়েছে কিনা সেটাও আপনারা জানেন না, কোনো কারাগারে দেওয়া হয়েছে কিনা সেটাও আপনারা জানেন না।
না
আচ্ছা, আপনার ভাইকে গ্রেফতার করার পরে আবার কে জানি বলছিল প্রশাসনের লোক নাকি আপনার বাড়িতে আসছিল, কি কারা আসছিল?
না, জি, কয়জন আসছিল? কয়জনের মতো?
তিনটা তিন গাড়ি পুলিশ আসছিল, পুরা এলাকা ঘেরাও করে আসছে।
তিন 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 গাড়ি পুলিশ আসছে, চিন্তা করেন। মানে ওনারা পুরো এরকম ভাবে আসছে যে আমার বাড়িতে মনে হয় আপনার বোম টোম থাকে, বোম টোম তৈরি করে পুরো এরা কনফার্ম হয়ে আসছে, বাড়িওয়ালা ঠেক দিতেছে যে তিন গাড়ি পুলিশ আসছে।
আচ্ছা, তিন গাড়ি পুলিশ কি তিন তিন গাড়ি পুলিশ কি পোশাক পোশাক পরে না পোশাক ছাড়া?
কি পোশাক আছিল? পুলিশের পোশাক নাকি?
আমাদের সাথে যারা কথা বলছিল ওরা বারো থেকে তেরো জন সিভিল ড্রেস, আর বাকিরা পুলিশের ড্রেস।
হুম, ওই পুলিশের ড্রেসে পরা ছিল, সিভিলে ওখানে আপনার কিছু ছিল। ওই সিভিলে যেগুলো বেশিরভাগ আমি কায়দা করে বলছি মনে হয় ডিবির, আর পুলিশের যেগুলো এগুলো রামপুরা থানারই হবে বেশিরভাগ।
আপনার আচ্ছা আচ্ছা যাই হোক, আপনার ভাইয়ের বাসা তো রামপুরা ছিল তাই না? আচ্ছা, তো আপনার আপনার বাসায় এসে আচ্ছা বাসায় এসে কিছু পাইছে আপনাদের কাছে, বা আপনার বাসা থেকে এমন কিছু পাইছে যেটা নাকি সরকার মানে আপনার ভাইকে দোষী সাব্যস্ত করার মতো অথবা অন্যরকম বা এরকম কিছু পাইছে?
জি, রামপুরা, পূর্ব পূর্ব রামপুরা জাকির রোড। না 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 না, প্রথম আইসা ওনারা ভিডিও করছে, যে সময় আপনারা চেক করতেছে, যে সময় ঘরের ভিতরে সব জায়গায় চেক করতেছে, এমনকি আপনি বললাম না বাথরুমের উপরে যে ছোট একটা ছাদ থাকে, জল ছাদ, যে জায়গায় কিছু সামান জিনিসপত্র মানুষ রাখে যেগুলো দরকার নাই, যেগুলো লাগে না, এগুলো অনেক পরে লাগতে পারে, এই জিনিসগুলো ওনারা বাইর কইরা দেখছে।
কি পাইছে? হুম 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 হুম
কথা বলছেন, মানে কিচ্ছু পায় নাই।
আচ্ছা।
পরে ভিডিও করতেছিল, পরে যে সময় আমার ভাইয়ের ওয়াইফরা বলছে কিছু তো পান নাই, এখন কি করবেন বা ছেড়ে দেবেন নাকি, এই এই সব কিছু আলোচনা করার সময় ওনারা কি করছে, মোবাইলটা বন্ধ করে দিয়েছে, ভিডিও করা বন্ধ করে দিয়েছে।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা একটা বার এই কথাও বলে নাই যে আপনাদেরকে আমরা যে প্যারেশানি করলাম, এই ঘরটার আওলা জলা করলাম, এই যে বাড়িওয়ালাকে ঠেট দিলাম আপনাদের বের করে দিতে, আপনারা বোম দিয়ে উড়াই দিবেন, একটা বারও সরি কেউ বললো না যে দুঃখিত আমরা।
না না, ওনারা সরি বলবে কেন? ওনারা তো যা সঠিক করে রাইট করে রং করে সবই রাইট, ঠিক আছে, ওনার তো।
হ্যাঁ সবই রাইট, কিন্তু এটা সরি বলার কথা, কিন্তু এটা একটা সিস্টেম যে আমরা আমরা যে ইনফরমেশন পাইছি বা যেটা আমরা মনে করছিলাম বাস্তব, এটা ভুল, আমরা দুঃখিত, মনে কিছু করে না, এটা কোনো আমাদের একটা কাজ, মানে কিছু একটা তো সান্ত্বনা দিতে পারে না। ওরা ওনারা উল্টা আরো বা আশেপাশে মানুষের জানা যায় এরা খারাপ লোক, এরা এটা করে সেটা করে, ভুল স্বীকার করে না।
আচ্ছা, আপনার বাইরে সন্তানাদি কয়জন বা বাচ্চা কাচ্চা কয়জন?
জি বলেন। বাচ্চা কাচ্চা হলো আপনার ইয়া দুই ছেলে এক মেয়ে, সবই সবই কেন ছোট আর কি।
ও
বড় ছেলের বয়স মনে হবে নয় বছর, আর সবগুলা বাচ্চা আর কি, দুধের বাচ্চা।
আচ্ছা, ঠিক আছে। তাহলে এই বিষয়টা আপনারা যে পান নাই এই জন্য জিডি করতে গেছেন, জিডি জিডিও করতে পারেন নাই, তাই না? আর আর
না না, ওই জিডি জিডি করে লাভ কি আর কি, বলতেছে যে আপনি জিডি করছেন যে আপনার বাইরে খোঁজার জন্য আমরা খুঁজবো, এটাই তো জিডি, অর্থ তো এটাই, হারাই গেছে খুঁজে বের করবো। তো আপনার বাইরের ঠিকানা তো আছে, আপনার ভাই ডিবি অফিসে ধরে নিয়ে গেছে, আমাদের কাছে ইনফরমেশন ইনফরমেশন আছে, তো আমরা ওই ইনফরমেশন শুনে আমরা ডিবি অফিসে গেছি, ওই জায়গায় মিলে গেছে তথ্য, বাস। আর এই এই কারণে
আচ্ছা ঠিক আছে। আপনার গ্রামের বাড়ি কোথায়? কুমিল্লা।
জি, আমার বাড়ি হলো কুমিল্লা, এখন আমরা বাড়িতে থাকি না আমরা।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। ওকে, আপনার ভাইয়ের ভালো একটা ছবি এবং নাম ঠিকানা আমার হোয়াটসঅ্যাপে পাঠান। হ্যাঁ, ওকে।
জি জি, আমি আমি জোগাড় করছি, এখন আপনার পাঠাইতাম আর কি, আপনি ফোন না দিলে এখনই পাঠাইতাম।
আচ্ছা ঠিক আছে তাহলে, ওকে, ধন্যবাদ। আপনার সাথে প্রয়োজন পড়লে পরে।
ঠিক আছে ভাই, অনুরোধ ভাই, যতটুকু যতটুকু আপনার আয়ত্তের ভিতরে থাকে, আপনি যতটুকু চেষ্টা করতে পারেন, হেল্প করতে পারেন, এতটুকু করেন সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চেষ্টা করি বা চেষ্টা কি করব, আপনারা তো ভালো করে জানেন দেশের সরকার এবং প্রশাসনের কি অবস্থা, কারা আছে, কি করতেছে, ঠিক আছে। তারপর আপনারা আপনাদের জায়গা থেকে পরিবারের লোক চেষ্টা করেন, আমরা চেষ্টা করবো যারা দেশের আইনি অধিকার থেকে যারা বঞ্চিত, আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন মানুষের পাশে দাঁড়াই, মানুষের আইনি অধিকার পাইয়া দেওয়ার জন্য আর কি।
জি
ঠিক আছে তাহলে, ওকে, আসসালামু আলাইকুম।
জি, তো।